দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, আমি এই মুহূর্তে সাতক্ষীরা জেলায় আছি, যে এখানে তাপমাত্রা মাত্র সাতাশ সেলসিয়াস আছে বর্তমান। এই একটানা দুদিন ধরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে সাতক্ষীরা জেলায়, এই জন্য অতিরিক্ত কিন্তু তাপমাত্রা ব্যাপক কিন্তু তাপমাত্রা কমে গেছে। জনজীবন সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে তারা চলাফেরা করছে। ভ্যান সহ রিক্সা, সাইকেল ও মোটরসাইকেল বিভিন্ন গাড়ি ঘোড়া কিন্তু মেন রাস্তা দিয়ে চলছে। তারা বলছে যে খুব শান্তিভাবে চলাফেরা হচ্ছে। আর অতিরিক্ত তাপের অতিরিক্ত তাপ কিন্তু আর নাই, এই বৃষ্টির কারণে তাপ কমে গেছে। এখন বর্তমান সেলসিয়াস সাতাশ পার্সেন্ট সেলসিয়াস, তাপমাত্রা খুবই কম। এই দুদিন বৃষ্টি হয়ে সাধারণ মানুষ খুব চলাফেরা করছে আর কি। তাপমাত্রা অনেক কিন্তু কমে গেছে, সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে, সাধারণ মানুষের যে বিমান ভ্যান সব চলছে চাষের মতন আর কি আর কি। সাতক্ষীরার পরিবেশ একটু দেখা যায়। তাপমাত্রা।